নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো মাত্র এক প্যাকেট ইপ্পি আর সুজি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপি বা টিফিনের রেসিপি। বাচ্চারা কিন্তু এটি ভীষণ আনন্দ করে খাবে, এইটুকু আপনাদের কথা দিতে পারি। আর বানানোর পদ্ধতিও ভীষণই সহজ আর একদমই সামান্য পরিমাণ তেল লাগে। তো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে একটি সসপ্যানের মধ্যে 1 কাপ পরিমাণ জল গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম এর মধ্যে 10 টাকা দামের এক প্যাকেট ইপি। প্রথমে ইপিটা দিয়ে দিলাম, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে যে ভেতরে মশলাটা থাকে সেই মশলার প্যাকেটটা ছিঁড়ে দিয়ে দিলাম। মানে এখানে আমাদের মোট কথা ইপিটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে মশলার সঙ্গে। তবে কিন্তু এখানে খুব বেশি জল জল ভাব থাকবে না, একদম শুকনো শুকনো করে এটিকে আমাদের তৈরি করতে হবে। তো ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছেন এখানে তলার দিকে এবার লাগতে শুরু করেছে আর সম্পূর্ণ শুকনো হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব এবং এটিকে নামিয়ে নেব। অপরদিকে আমরা একটি সুজির ব্যাটার তৈরি করে নেব। তার জন্য একটি মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি, তার সঙ্গে দিলাম মেজারিং কাপের হাফ কাপ পরিমাণ টক দই। 1 কাপ সুজির সঙ্গে অবশ্যই হাফ কাপ টক দই লাগবে। আর দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। আর দিয়ে দিলাম এর মধ্যে সেই কাপেরই মাপ করে হাফ কাপ পরিমাণ জল। মানে 1 কাপ সুজির সঙ্গে হাফ কাপ টক দই আর হাফ কাপ জল আমাদের প্রয়োজন হবে। এবার এটিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ফেটিয়ে নিতে হবে একটু। আর বন্ধুরা, এছাড়াও আমার চ্যানেলে প্রচুর বাচ্চাদের টিফিনে দেওয়ার মতো নাস্তার রেসিপি বা বিকেলে বা সকালে জল খাবারের জন্য প্রচুর রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেই সমস্ত রেসিপিগুলো আশা করি আপনাদের ভালো লাগতে পারে। এবার বন্ধুরা, সুজিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর আমাদের এটিকে রেস্টে রেখে দিতে হবে 10 মিনিট মতো। তো 10 মিনিট আমি এখানে রেস্টে রেখে দিয়েছিলাম। আগের তুলনায় সুজিটা আরও একটু ফুলে গেছে, মানে আগের তুলনায় ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ ইনো। অবশ্যই এখানে ইনো ব্যবহার করবেন, আর যদি ইনো ব্যবহার না করতে চান সেক্ষেত্রে আপনারা হাফ টিস্পুনের একটু কম বেকিং সোডা অবশ্যই কিন্তু ব্যবহার করতে পারেন। তো তার সঙ্গে দিয়ে দিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ জল, যেহেতু আগের তুলনায় ব্যাটারটা একটু শক্ত ছিল। আর এখানে ইনোটাকে ফরমেট হওয়ার জন্য জলটা অবশ্যই ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দরভাবে ব্যাটারটা ফ্ল্যাপি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি এখানে আরও একটু ফেটিয়ে নিলাম। তো এবার চলে যাব সরাসরি এগুলো তৈরি করার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ প্রায় 1 টিস্পুন পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা দিয়ে দেওয়ার পর ভালোভাবে আমাদের এই প্যানের চারিদিকে মাখিয়ে নিতে হবে। এতে করে আমাদের এই নাস্তাগুলো খুব ভালোভাবে প্যান থেকে উঠে যাবে আর আটকে যাবে না।
তো তেলটা চারিদিকে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট হাতার এক হাতা করে ব্যাটার। এতে করে আমি এখানে ছোট ছোট তৈরি করব, তাই এখানে একটা প্যানের মধ্যে তিনটে করে আমি তৈরি করছি। আর আপনারা যদি বড় বড় করে তৈরি করতে চান সেক্ষেত্রে দুটো বা একটা অবশ্যই করতে পারেন। আমি এখানে একসাথে তিনটে করে করে নিচ্ছি, এতে করে তাড়াতাড়িও হয়ে যাবে এবং ছোট ছোট করে তৈরি করলে বাচ্চাদের টিফিনেও দিতে সুবিধা হবে এবং দেখতেও ভালো লাগবে। ব্যাটারটা দিয়ে দেওয়ার পর প্রায় 20 থেকে 30 সেকেন্ড অবধি অপেক্ষা করতে হবে। তারপরে আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থাকতে তৈরি করে রাখা ইপ্পি। আর এছাড়াও বন্ধুরা, আপনারা এখানে ইপ্পির পরিবর্তে ম্যাগিও ব্যবহার করতে পারেন, যেটাই আপনাদের হাতের কাছে থাকবে বা আপনাদের বাচ্চা যেটা খেতে বেশি পছন্দ করবে অবশ্যই সেটাই ব্যবহার করতে পারেন। মাঝখান দিয়ে আমি 2 টেবিল চামচ করে দিয়ে দিলাম। আর তার উপর থেকে দিয়ে দেব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে উপর থেকে কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি বা কিছুটা পরিমাণ ক্যাপসিকাম কুচিও দিতে পারেন আরও একটু হেলদি করার জন্য। তো আমি এর উপরে আর কিছুই দিচ্ছি না, শুধু সামান্য পরিমাণ করে লঙ্কার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম একেবারে লোতে করে দিয়ে এটিকে একদিকটা হতে দিতে হবে প্রায় 1 থেকে 1.5 মিনিট মতো। তার মধ্যেই কিন্তু একদিকটা খুব ভালোভাবে আমাদের সেদ্ধ হয়ে যাবে। এটি কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগে না হতে, আপনারা নিজেরাই বুঝতে পারবেন তৈরি করলে। এবার একদিকটা হয়ে যাবার পর অপর দিকে এগুলোকে উল্টে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কত অনায়াসে এগুলো প্যান থেকে ছেড়ে যাচ্ছে, একটুও সমস্যা হচ্ছে না। আর খেতেও যেমন চটপটা হয় তেমনই কিন্তু দেখতেও সুন্দর হয়, সেটাও আপনারা দেখেই বুঝতে পারছেন। তো অপর দিকটাকেও আমাদেরকে আরও মিনিট দেড়েকের মতো সেঁকে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু আলাদা করে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দুদিকটা খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে আমরা প্যান থেকে তুলে নেব। আর একই রকম পদ্ধতিতে বাদবাকি ব্যাটারগুলো আছে আর যে বাদবাকি ইপ্পি সেদ্ধ করা আছে সেগুলো দিয়ে আমি সেম পদ্ধতিতে তৈরি করে নেব। সবগুলো একই রকম পদ্ধতিতে তৈরি করে নেওয়ার পর এবার একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আমি এখানে টমেটো সসের সঙ্গে সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো চাটনি দিয়ে অবশ্যই সার্ভ করতে পারেন বা শুধু এমনিও খেতে খুব ভালো লাগবে। এবার আপনাদের আমি একটি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে এগুলো ঠিক কতটা সুন্দর এবং নরম হয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা নরম হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একদিন তৈরি করুন, আপনাদের বাচ্চাদের বানিয়ে দিন। আশা করছি আপনাদের বাচ্চারা ভীষণ খুশি হবে খেয়ে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।